আসসালামু আলাইকুম। আপনি যদি এই কাজটি না করেন, যে কাজটি আজকে আপনাদেরকে আমি দেখাবো, তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডি বা পেজের ভিডিও ডাউন হয়ে যাবে, আপনার আইডি বা পেজটি কখনোই গ্রো করবে না, আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আপনাদেরকে এমন কিছু দেখাতে যাচ্ছি যেগুলো আমাদের মাথায় সেট আছে যে এই কাজগুলো আমাদের করতেই হবে, না হলে আমি ভাইরাল হতে পারবো না, না হলে ইনকাম করতে পারবো না, না হলে আমার ভিডিওতে ভিউজ হবে না। সম্পূর্ণ ভুল ধারণা। এই ধারণা থেকে বের হওয়ার জন্যই এই ভিডিওটি করা। আর এই ভিডিওটি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি করে আমি যে কাজগুলো আমাদের মাথায় সেট করা, যে কাজটি আমার করতেই হবে, সেটা না করলেও হবে। তো দেখেন, আমরা সাধারণত যদি যাই উইকলি প্রোগ্রেস, ফেসবুকে সাধারণত উইকলি প্রোগ্রেস বা উইকলি চ্যালেঞ্জ একটা অপশন পেয়ে থাকি আমরা অনেকেই। এটা মানি হলো একদম পীরের মতো করে, মানে এইটা আমাদের করতেই হবে। আগে আমরা জানবো যে উইকলি চ্যালেঞ্জ বা উইকলি প্রোগ্রেসটা কি। ফেসবুক আমাদেরকে উইকলি চ্যালেঞ্জ বা উইকলি প্রোগ্রেস দেয় যাতে আমরা নিয়মিত ফেসবুকে কাজ করি। এই কারণে আপনি যে উইকলি চ্যালেঞ্জ বা উইকলি প্রোগ্রেস মানলেই যে আপনি মনিটাইজেশন পাবেন, ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন বা ফেসবুকে ভাইরাল হতে পারবেন, এমন কোনো বাধ্যবাধকতার নিয়ম বা ফেসবুক কখনোই বলে দেয় নাই। তো উইকলি প্রোগ্রেসে যখন আমরা আসব, জাস্ট এইখানে দেখব গেট পঞ্চাশ new follower, get twenty five public post, তারপরে ক্রিয়েট টোয়েন্টি পাবলিক রিলস। অনেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের একটা ক্রাইটেরিয়া দেওয়া থাকে, স্টারের অ্যাচিভমেন্টের ক্রাইটেরিয়া দেওয়া থাকে, বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া দেওয়া থাকে। এখন আমরা সাধারণত অনেকেই জানি যে এই কাজগুলো আমাদের করাটা বাধ্যতামূলক, এই কাজগুলো আমাদেরকে করতেই হবে, না করলে আমরা ফেসবুক থেকে আর্নিং করতে পারবো না বা ফেসবুক থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবো না। সম্পূর্ণ ভুল ধারণা। উইকলি প্রোগ্রেস আপনি ফ্লাপ করেন আর না করেন, আপনার কন্টেন্ট যদি ভালো হয়, আপনি যদি কমিউনিটি গাইডলাইন মেনে ফেসবুকে চলেন, ফেসবুকে ভিডিও আপলোড করেন, পোস্ট আপলোড করেন, আপনি একসময় কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনার এই উইকলি প্রোগ্রেসটা ফেসবুক আমাদেরকে দিয়ে থাকে যাতে আমরা রেগুলার ফেসবুকে কাজ করি, এই কারণে। আরেকটি কথা বলে রাখি, এই উইকলি প্রোগ্রেস আপনার এইখানে আছে, আপনি যদি এইখান থেকে ভিডিও আপলোড করেন এখানে সেট হবে। আপনি যদি সরাসরি এই যে একদম ফেসবুকে গিয়ে জাস্ট এইখান থেকেও ভিডিও আপলোড করেন, ওইখানে গিয়ে কিন্তু যোগ হবে। আপনার যে উইকলি প্রোগ্রেস থেকেই আপনার পোস্ট আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে, তাহলে ওইখানে যুক্ত হবে এমনটা না। আপনি যেখান থেকেই ফেসবুকের যে কোনো প্রান্ত থেকেই আপনি রিলস অথবা পোস্ট আপলোড করেন না কেন বা ভিডিও আপলোড করেন না কেন, আপনার উইকলি প্রোগ্রেসে গিয়ে যুক্ত হবে। আর উইকলি প্রোগ্রেস এমন একটা সিস্টেম যে সিস্টেম আপনি কখনোই শেষ করতে পারবেন না। আপনি এই সপ্তাহে একটা ক্রাইটেরিয়া ফিল আপ করবেন, সামনের সপ্তাহে আপনাকে ডাবল দেবে, সামনের সপ্তাহে ফিল আপ করবেন, তারপরে ডাবল দেবে। মানে আস্তে আস্তে facebook আপনাকে বাড়িয়ে দিবে। আপনি যদি টার্গেট নেন যে আপনি এইটা করতে করতে একদম ফ্লাপ করে দিবেন, প্রত্যেকটা ক্রাইটেরিয়া ফিল আপ করবেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করবেন। কারণ facebook এইখানে এমন একটা ফাঁদ পেতে দিয়েছে যে আপনি এই উইকলি প্রোগ্রেসের পিছনে যদি পড়ে থাকেন, আপনার পোস্টের সংখ্যা বাড়বে, আপনার রিলসের সংখ্যা বাড়বে, আপনার ভিডিওর সংখ্যা বাড়বে, স্টারের সংখ্যা বাড়বে। এই কারণে দেওয়া। আপনার মনিটাইজেশনের কোনো ক্রাইটেরিয়ার সাথে এইটার কোনো সম্পর্ক নেই। তো আশা করছি বুঝতে পারছেন। যারা সাধারণত উইকলি প্রোগ্রেস বা উইকলি চ্যালেঞ্জ নিয়ে পড়ে আছেন, অনেকটা চিন্তিত যে কিভাবে ফিল আপ করব, সম্পূর্ণ মাথার থেকে ঝেড়ে ফেলে দেন। এইটা নিয়ে চিন্তা না করে কিভাবে সুন্দর সুন্দর কন্টেন্ট আপনারা ফেসবুকে আপলোড করতে পারেন সেগুলো নিয়ে চিন্তা করেন, তাহলে মনে হয় আপনি facebook থেকে কিছু একটা করতে পারবেন। তো প্রিয় ভাই, এই ছিল পুরো ভিডিওতে। দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।